বারাসাতের বুকে কালী পুজো করে যে সমস্ত ক্লাব সংগঠনগুলি আলাদা করে জায়গা করে নেয়, তাদের মধ্যে অন্যতম বারাসাত ফায়ার ব্রিগেড সংলগ্ন তরুছায়া ক্লাব। শুধু কালী পুজোই নয়, এর পাশাপাশি সারা বছর ধরে নানান সামাজিক কাজ করে বারাসাত তথা উত্তর চব্বিশ পরগনা জেলার বুকে নিজেদেরকে আলাদা করে চিনিয়েছে এই তরুছায়া ক্লাব। রবিবার তাদের ক্লাব প্রাঙ্গণের পাশেই আয়োজিত হলো এক বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। সেই স্বাস্থ্য শিবিরে শুধু ডাক্তার দেখানোই নয়, এর পাশাপাশি uric acid, B M D, H B A one C, P F T, sugar, FEP scan সহ বহু পরীক্ষা বিনামূল্যে করানো হয়। স্বাস্থ্য শিবিরের পাশাপাশি রক্তদান শিবিরেরও আয়োজন করা হয়। এদিনের এই শিবির নিয়ে বারাসাত পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুনীল মুখার্জি বলেন,
আর তরুছায়ার যে ব্যাপারটা আমার সবচেয়ে আকৃষ্ট করে, আমি এটার বাদ দিয়ে তরুছায়া যে কালী পুজো করে, শ্যামা পুজো করে, এটা হচ্ছে পরিবেশ বান্ধব, এটা আমার সবচেয়ে ভালো লাগে। কিন্তু ব্যাপার হচ্ছে যে আমি আসি প্রত্যেক বছর এখানে এই শ্যামা পূজার এই পরিবেশ বান্ধব অনুষ্ঠানটা দেখার জন্যে। আগে তো লাইন দিয়ে দেখার তো হয়ে নেই, কারণ এখন লাইন দিলে আমার আগে যদি আমি যদি কারোর আগে চলে যাই ব্যাপারটা খারাপ দেখায়, ওই জন্য আমি রাত্রে আসি না। আমি যখন মর্নিং ওয়াক করি, মর্নিং ওয়াক করতে করতে এসে একবার না একবার তরুছায়ার ঠাকুর আমি দেখে যাই। আর সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে আজকে যে অনুষ্ঠানটা আমি দেখলাম এবং ঘুরে ঘুরে যা দেখলাম, মানে মানুষের শরীরের যত রকম যদি কোনো রোগ থাকে সেই রোগ নির্ণয় করার জন্যে যে জিনিসগুলো সবচেয়ে বেশি প্রয়োজন, আজকের ওরা সেই আয়োজনটা করেছে। এটা নিঃসন্দেহে অন্য কোনো ক্লাবকে এই ধরনের জিনিস করতে আমি দেখিনি। আজকে কারুর হিমোগ্লোবিন কম আছে কিনা, কারুর অ্যালবুমিন কম আছে কিনা, বা রক্তের বিভিন্ন টেস্টগুলো লিপিড প্রোফাইল থেকে আরম্ভ করে সব কিছু যেটা করছে, এটা কিন্তু অন্য কেউ করে না, এটা একটা অভিনব ব্যাপার। হ্যাঁ, আমি এই জন্যে তরুছায়া ক্লাবের প্রত্যেকটি সদস্যকে আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং এই জিনিসটা সর্বত্র হওয়া প্রয়োজন, কারণ আজকে আজকাল আমরা এত সবাই বিভিন্ন রোগে ভুগছি, নিজেকে সঠিকভাবে জানার জন্য বা বোঝার জন্যে এই পরীক্ষাগুলো করা দরকার আছে।
এই স্বাস্থ্য শিবির নিয়ে আরেক উপদেষ্টা ডাক্তার সৌরভ নাগ জানান,
হ্যাঁ, যেমন আপনাদের আ- সামনে কিছুদিন আগে আমি এসেছিলাম এটা জানানোর জন্য যে তরুছায়া ক্লাব আজকে চোদ্দ তারিখ রবিবার একটি স্বাস্থ্য শিবির এবং রক্তদান শিবির আলো- আয়োজন করেছেন এবং তারা সাফল্যের সাথে এই শিবিরটি আজকে আয়োজন করেছেন। বহু মানুষ এসেছেন, রক্তদান করেছেন, বহু মানুষ তাদের স্বাস্থ্য পরীক্ষাও করিয়েছেন। আপনারা জানেন এখানে FibroScan, pulmonary function test, sugar, urine albumin creatinine ratio এগুলো টেস্ট হচ্ছে। আপনারা যারা এখনো টেস্ট করে উঠতে পারেননি তারা অবশ্যই দ্রুত আসুন। এবং এরপরে একটি আহ, সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে। আহ, শিশুদের সেবা সংগঠন আনন্দলোক, এই সংগঠনের তরফে আজকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও স্পেশাল চাইল্ডরা অনুষ্ঠান অনুষ্ঠিত করবেন। তাই আপনাদের স্বতঃস্ফূর্ত আহ, আহ, সাড়া পেয়েছি আমরা। আপনারা আরও দলে দলে আসুন যাতে ভবিষ্যতে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।